তোমার
আমার মাকে আরো দূর হচ্ছে, চলো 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 চলো, জ্যাম হয়ে গেল। তো ওইটা আমাকে সব থেকে বেশি হাসি লাগিল বায়ুকে বায়ু। মোর বেটি কছে মোক আরো যদি বিশ হাজার টাকা দেয় তবু নি মুই আর যাম চাচল।
মুই আর মুই যদি জানো যে এত দূর তো মোর মকান এতে লোক নাই আসলো এতে।
আসলে তো ওরা জানাইনি না, ওই জন্য।
হ্যাঁ
চলো চলো আসো, এপতে আসো। এরপর মাখাইলে গেলে বড্ড হয়ে যাবে, ওগুলো আর আসবাইনি পারবেন, এরম হবে মনে হচ্ছে দিশা ভুলে যাবেন।
হুম
আর বর্মা আনো তাকে, মোর বেটা রাখ তোমাকে দেও আনার জন্য। বায়ো গে বায়ো, এত বাতাস।
হুম আমাদের বেশি বাতাস।
হ্যাঁ, আর সব থেকে বড় কথা এই যে ভিডিও আছে না নাই, বাংলাদেশের লোক তোমাকে দেখো বা, বুঝতে পারলেন? আগারে তুই আগারে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু ইয়ার আয়নের বাপের দাদির এখন বংশ ছিল কি, ওরা আলা বড় লোক হয়ে গেল অনেক।
হুম
বাংলাদেশের কোনা দেশে ঢাকা আছে বুঝি, ঢাকা ঢাকা বাংলাদেশের ঢাকায় বন্ধুরা আমাদেরও বংশধর, মানে আমাদের বলতে আয়ানের বাবার কি হবে ওটাকে, দাদি বুঝি, দাদিরই বুঝি, হ্যাঁ ওই আগেকার যুগেরই ছিল, ঠিক আছে।
হুম হ্যাঁ হ্যাঁ
তখন বাংলাদেশ আর ভারত কিন্তু একসাথেই ছিল।
একটাই ছিল।
হুম, এখন আলাদা আলাদা হয়ে গেছে যেহেতু, তো সেই কারণে আর যোগাযোগও নেই, হারিয়ে গেছে সব সম্পর্ক।
হুম
তো চলো আমরা এখন মাঠের দিকে আসলাম। এটা হচ্ছে আমার পিসি শাশুড়ি, তোমরা অনেকে চিনো না। তো এই যে দেখো, ও আসো আসো আয়ান, আসো আব্বু আসো।
হুম
আয়ান বর্মার সাথে আসছে দেখেছো? আসো আব্বু আসো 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 মা। হ্যাঁ মোর মা মোর বাবা সবাই আছে।
বাচ্চা তা তোমাকে খাওয়া হবে।
হুম বায়ো এটা ভিডিও হচ্ছে, বুঝা পারলেন?
হ্যাঁ
এটা মোর ইউটিউবত দিম, মানে মোর ভিডিও দিম, ওনা সবাই দেখা পাবে, যত মোর পরিবার আছে।
ও ওর দেখা পাবে চিনা মানুষ সবাই।
হ্যাঁ ওনাদের সবাই দেখবে, চিনবে যে এটা মোর, মানে তুমি হলেন পিসি শাশুড়ি, ফুপি ফুপিয়া শাশ আর কি আমাদের গ্রামের ভাষায় বলে, এইটাই।
আচ্ছা আলাদা হ্যাঁ এটা মোর শাশি হবে, ওটা মোর নন্দন হবে, ওটা মোর
এই তো বর্মারকে এখান মাকাই এখান, এই তো এখান হয়, এই তো।
শোনা
আর আমারকে তরি তরা আছে ওই তো ওখান। কে পড়ে গেলাম বেটা? চলো মা চলো।
এইখানে এইটা ছুটিটা এইখানে এইটা খুঁটু আর আজ ওইটা খুঁটু আজ আজ যে আজ তুই এখানে দরটা দেখে দেখা
হ্যাঁ হ্যাঁ, এর না দেখে নিয়ে ওদের ওখান। আর অতিকার খান ফের মোর চাচা শ্বশুরের না গে, ওদের ম্যাডাম আসছে, হ্যালো হাই বাই বাই করতে তো আর ফের আরো। আরে দেখো হাই,
ওরে আল্লাহ
হাসিও লাগে আল্লাহ। চলো আসো। আর গ্রামের মানুষরা কিন্তু এরকম ভাবে কথা বলে, এটা আমাদের গ্রামের ভাষা, সাদা সিধা।
দিয়া তোর তোর
আ তোরই বাড়ি যাবেন, এতে আসো এতে আসো এতে আসো।
সর্বনাশ কর দিয়া।
তরা তরা আব্বু এদিকে আসো, ফুল তুলিস না, আনতো আনতো আয় আয়। তো চলো
তাহলে
ওইখানে ওই নাতে নিয়ে শুরু করো, যতদূর চোখ যায় তোমার গোটাখান আমার। আরো ফের অবদিছে ওদিক, ওখান ওখান এ না আড়াই বিঘা আছে, আড়াই বিঘা। আয় আসো আসো আসো। ওদিকে খানছে রফিকুলদার। এ বেটি, এ বেটি, আগে কি হয়েছিল কত মুই তো আগে আসছিনু, সব ভুলে আছিনু, কোনটাতে আমার খটু হবে কোনটাতে কি এক ছিল। আসো আসো আসো, ওই পিছা পড়ে গেল। আসো আসো আসো,
আর দেখেন আমার
এখান এখান।
ওইখানে হয় আর এইটা করে হয়।
আরে দেখো বর্মার পিছন পিছন আয়ন কিরম বেড়াচ্ছে, দেখো কি অবস্থা তোমার খানা।
এ আমার না
ও ঠিকই তো, ওর এখন পরিষ্কার করে দিয়েছেন। এসপি দেখাননি? হ্যালো, হ্যাঁ নাচো নাচো, তোমার দিন। ওদিকে বেটি বসে আছে, ও নাচন দেখা, আর পরে কবে কি বৌমাটা ভিডিও করে ছাড় দিয়া। আরে দেখো ওদিকে টুনটুন পাখি দুটো বসে আছে, ওই যে যাবো। তো ব্লগটা কেমন লাগলো জানিও। বাড়ি গিয়ে রাতের খাবার টাবারও করতে হবে, তো চলো। আর সরিষা ক্ষেত দেখে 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 সেই সেন্ট বন্ধুরা। কিন্তু আমার মা বলতো, আমার মা বলে নাকের ভিতর মানে একদম খুব কাছে কোনো ফুল মানে সেন্ট শোনা উচিত না, পোকা থাকতে পারে, ছোটোখাটো নাক দিয়ে চলে যেতে পারে। তো যাই হোক চলো বন্ধুরা, দেখো পুরো জল সেচ হচ্ছে, দেখেছো? আর মাকাই জমিতে জল দিচ্ছে দেখো। চলো চলো আনন্দ নি করে হবে, চলো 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 চলো। হ্যাঁ হ্যাঁ পানি তো, চলো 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 চল না রে। আজ ভুট্টা জমিতে জল যাচ্ছে দেখো। এই যে দেখো আর একটা এদিক দিয়ে, এ এদের তাহলে আনন্দ। চ চ চ হয়ে গেল, চ চ চ হয়ে গেছে, চলো। এটা হচ্ছে সেলো, মানে মাঠে এরকম অনেক ঘর আছে যেগুলো দেখতে হবে, ওগুলোর ভিতরে কিন্তু সেলো থাকে, মেশিন। এই যে
তো দেখো মাঠ থেকে এসেই কিন্তু আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি। আয়নের আব্বা নিয়ে এসেছিলো আমেরিকান রুই, আর মাছের মধ্যে দেখো কত পরিমাণে তেল, যেহেতু মাছটা ছেলে মাছ ছিল সেই কারণে তেল, মেয়ে থাকলে কিন্তু ডিম হতো। তো দেখো থোকা থোকা তেল নিয়ে এসেছে। তো আমি একটুখানি তোমাদের সাথে জাস্ট শেয়ার করলাম, রান্নাটা আজকে শেয়ার করতে পারিনি।
বাই ও বাই, দেখি বাবু,
যেমনভাবে নর্মালি মাছ কষা করে ঠিক সেইভাবেই কষা কষা করে নিয়েছিলাম, কোনো রকম ঝোল না, টমেটো ধনে পাতা দিয়ে।
চলো দেখি তোমার আব্বু কি কি এনেছে দেখি। একটা মিষ্টি আলু এনেছে না বেটা, মিষ্টি আলু।
আর একদম ফোনের ব্যাটারি একদম লো, এখন দুই পার্সেন্ট আছে, তাই কোনো রকমে জাস্ট এইটুকু শেয়ার করছি, একদম ব্যাটারি ডাউন। মানে সারাদিনে আমার ফোনের চার্জারটা একটুখানি মানে খারাপ হয়ে গেছে, এটা যেহেতু আগের চার্জার অনেক, তো সেই কারণে চার্জ হচ্ছিলো না বন্ধুরা। আর ওই দিন ছিল বৃহস্পতিবার। তো দেখো মিষ্টি আলু মানে রাঙা আলু, এদিকে পাঁচ ফোড়ন বেগুন আলু, আরও দেখো এক ব্যাগ আছে খুলতে।
তো আয়ান ওদের খেলাধুলো করছিল, আয়ানের জন্য নিয়ে এসেছিলো মিষ্টি আর হচ্ছে পরোটা। আর ওইদিকে দেখো পিসি শাশুড়ির সাথে কিন্তু জমিয়ে বিয়ের গল্প করলাম। হুম, ওটা হচ্ছে আমার পিসি শাশুড়ি। তো ওই যে শুনতেই পেলে প্রথমে কথাটা যে কুড়ি হাজার টাকা, ওটা হচ্ছে আমার আরেকটা পিসি শাশুড়ি আছে, উনি বলছিলেন যে আমার বিয়েতে মানে এমন এত দূর যে কুড়ি হাজার টাকা দিলেও নাকি আর যাবে না আমার বাবার বাড়ি। মানে ভাবতে পারছো, আরও যদি ওনাকে কুড়ি হাজার টাকা দেয় তবু কিন্তু যাবে না আমার বাবার বাড়ি। আর ভাবো তাহলে কত ওনার মানে গাড়ি চড়া নিয়ে ভয়, গাড়ি একদম চড়তে পারে না। তো প্রথম প্রথম এই কথাটা যখন শুনেছিলাম তখন খারাপ লেগেছিলো, তারপরে ভাবলাম যে ইয়ে মানে ওনারা এতটাই সাধারণ সিম্পল যে মানে কোথাও বাইরে কিন্তু যাননি, দেশের মানে গ্রামের বাইরে এত দূরে কোথাও যাননি।
আব্বু ঠিক আছে। তো এই কি যেন বলো, ওটাতে শুকনো লাগছে আমাকে, শুকায় গেছে তো এটা এরম করে বললো। তো চলো আমি এখন রান্নাতে যাই, চলো।
তো ওনারা একদম বাড়িতে থাকতেই পছন্দ করেন, তো ওটা কোনো ব্যাপার না, নিজেকে মানিয়ে নিয়েছি। তো আরেকটা পিসি শাশুড়ি আছে, উনিও আবার কখনো যেতেই চান না, মানে দূর বলে, পথটা অনেক দূর সেই কারণে। তো যাই হোক, এদিকে চলো মাংস মাছটা আমি রান্না করি, এদিকে মাছ কিন্তু ভাজাভাজি বসিয়ে দিয়েছি। তো আজ আসি, দেখা হবে ব্লগে, আমি আর শেয়ার করলাম না রান্নাটা। টাটা, আল্লাহ হাফেজ, ভালো থেকো, সুস্থ থেকো।